সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। লন্ডন থেকে ফিরে যা বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে আমরা রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছি। আমরা প্রত্যাশা করি ন্যূনতম যেসব সংস্কার জরুরি তা সম্পন্ন করে তারা নির্বাচন অনুষ্ঠানের পথে যাবেন। বেলা 12টা 45 মিনিটে বাংলাদেশ বিমানের ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিমানবন্দরে বিএনপির মহাসচিবকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিএনপির নেতা ফরহাদ হোসেন আজাদ, আবু মোহাম্মদ আহসান ফিরোজ, সাদি আহমেদ, মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এর আগে 30 নভেম্বর স্ত্রী রাহাত আরা বেগমকে নিয়ে বিএনপির মহাসচিব লন্ডনে যান। লন্ডন অবস্থানকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ ছাড়াও সেখানে কয়েকটি স্থানীয় দলীয় কর্মসূচিতে অংশ নেন তিনি। স্ত্রী রাহাত আরা বেগম লন্ডনের স্বাস্থ্য পরীক্ষা এবং সংশ্লিষ্ট চিকিৎসকদের দেখান। লন্ডন সফর ফলপ্রসূ হয়েছে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে লন্ডনে গিয়েছিলাম, তার সঙ্গে দেখা হয়েছে। এছাড়া প্রবাসী বাংলাদেশি এবং বিএনপির নেতাকর্মীদের সঙ্গে কথা হয়েছে, তাদের সবাই যোগ দিয়েছি, সেখানে প্রেসের সঙ্গে আলোচনা হয়েছে। সব মিলিয়ে লন্ডনে আমার সফর ভালো ও ফলপ্রসূ হয়েছে। তারেক রহমানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন জানতে চাইলে তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, আপনার দেশবাসী সবাইকে ধৈর্য ধরতে বলবেন। ছাত্র জনতার আন্দোলনে একটা বিশাল বিজয় এসেছে। এই বিজয়কে ফলপ্রসূ ও সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের যে পথ পদক্ষেপ নির্বাচনের জন্য সকলকে প্রস্তুত নিতে হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে নাগাদ ফিরবেন জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, আপনারা জানেন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা ও প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি দেশে ফিরবেন। তিনি আরও জানান, মূলত এইসব বৈঠক দেশের চলমান কঠিন পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রেখে সাংগঠনিক শক্তি বৃদ্ধি, শরিক দলের সঙ্গে সম্পর্ক ও সুনিবিড় ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আদায় এবং দলীয় কঠিন ও জটিল কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার বিষয়ে তারেক রহমান বিশেষ গুরুত্ব ও দিক নির্দেশনা দিয়েছেন। পাশাপাশি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার ইস্যু, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা, সব মিলিয়ে মতামতের ভিত্তিতে প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের 21 দফা রূপরেখা অধিকতর প্রচারণা ও কার্যকর করা এবং চলমান পরিস্থিতিতে বিএনপির সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করার লক্ষ্যে নির্ধারণ নিয়ে তারেক রহমানের অধিকতর নির্দেশনা রয়েছে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।